Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে Facebook Messenger এর ৮টি সিক্রেট টিপস শেয়ার করবো, যে টিপসগুলো প্রত্যেক Facebook ব্যবহারকারী অবশ্যই জানা উচিত। এবং যেহেতু আমরা Facebook সবাই ব্যবহার করি কম বেশি, তো Facebook Messenger এর টিপসগুলো যদি আমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমরা আরও ভালো ফেসিলিটিস বা আরও সুবিধা পাবো, Facebook Messenger ব্যবহার করতে আরও কমফোর্টেবল ফিল করব। তো চলুন দেখে নিই আজকের সেরা ৮টি Facebook টিপস। আশা করি ফার্স্ট টু লাস্ট ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। তো যাই হোক, আপনার চলুন ফার্স্ট Facebook এ আমরা ওপেন করব। ওপেন করার প্রথম যেই সিক্রেট টিপসটি হচ্ছে যে আমরা একটি মেসেঞ্জারে দুইটি বা তিনটি একাধিক আইডি কীভাবে ব্যবহার করব। আমাদের অনেকেরই দেখা যায় দু তিনটা আইডি থাকে, তো আমরা চাইলে আমাদের একটা এই মেসেঞ্জারটার মধ্যে অফিসিয়াল যে মেসেঞ্জারটা, এটার মধ্যে কোনো অ্যাপ ছাড়া একাধিক আইডি ব্যবহার করতে পারি। তো ব্যবহার করার জন্য এই দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা চিহ্ন আছে, এই অপশনটাতে চলে যাবেন। যাওয়ার পর দেখবেন যে এখানে আপনার এখানে দেখতে পারবেন যে আপনার সুইচ অ্যাকাউন্টে গেলে দেখবেন যে প্লাস চিহ্ন একটা আছে, একটা বর্তমানে আমার আইডিটা এখানে লগ ইন করা, তো সাইন ইন করা আছে। তো আপনি আরেকটা যদি আইডি আপনার প্রয়োজন হয় যে আপনার মেসেঞ্জার আরেকটা আইডি মানে চ্যাটিং করবেন আরেকটা আইডি দিয়ে, তাহলে আপনার এখানে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন এবং অ্যাডে ক্লিক করবেন। ধরেন আপনার ইমেল যদি হয় বা নাম্বার দিয়ে খুললে নাম্বার আপনি এখানে দিয়ে দিবেন আর পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দিলে অ্যাডের মধ্যে ক্লিক করলে আপনার জাস্ট ক্লিক করলে আপনার লগ ইন হয়ে যাবে। তো এভাবে আপনি একটা ফেসবুকে দুইটা আইডি ব্যবহার করতে পারবেন। তো তারপর হচ্ছে দ্বিতীয় নাম্বার যে সিক্রেট টিপসটা হচ্ছে যে আমাদের অনেকেই Facebook মেসেজ করে অনেক বিরক্ত করে, দেখা যায় তার Facebook থেকে নোটিফিকেশন চলে আসে এবং দেখা যায় আমাদের অনেক বিরক্ত হয়। অনেক সময় দেখা যায় নোটিফিকেশন এখানে চলে আসে, বারবার নোটিফিকেশন আসার কারণে আমাদের বিরক্ত মনে হয়। তো আপনি জাস্ট যার মেসেজটা থেকে আপনি বিরক্ত বোধ করেন বা যে আপনাকে বিরক্ত করে, তো তার মেসেজটার মধ্যে আপনি তার যে ইয়াটা আছে প্রোফাইলটা এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর মিউট নোটিফিকেশনে যখন ক্লিক করেন এখানে দেখবেন যে আপনার 24 আওয়ার্স, তারপর হচ্ছে যে 8 আওয়ার্স, 1 আওয়ার্স, 15 আওয়ার্স। তো আপনি চান যে মানে একদিনের জন্য তাকে তার নোটিফিকেশনটা যাতে আপনার কাছে না আসুক বা সে যত মেসেজ করুক তার যাতে আমার কাছে কোনো সাউন্ড না আসে, তো আপনি জাস্ট এটা অফ করে রাখলে কোনো সাউন্ড হবে না এবং তার মানে মেসেজগুলো আপনার নোটিফিকেশনে এখানে চলে আসবে না। তো এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার সিক্রেট টিপস। তারপর হচ্ছে যে আমরা এক সিক্রেট কনভারসেশন করতে পারি। আমরা যার কাছে চাই যে আমরা সিক্রেট কনভারসেশন করব, যেমন কারোর সাথে আমি কাউকে মেসেজ পাঠালাম, তো মেসেজ পাঠানোর পর তার যে আইডিটা আছে আইডিটার মধ্যে আমরা কোনো একটা মেসেজ দিলাম, তো ওইটা চাই যে সে দেখার পর যাতে ডিলিট হয়ে যায়। তো আপনি জাস্ট সিক্রেট, এই যে এখানে দেখতে পাচ্ছেন যাকে আপনি সিক্রেট মেসেজ পাঠাতে চান থ্রেড ডিটেলসে ক্লিক করবেন। থ্রেড ডিটেলসে যখন ক্লিক করবেন দেখবেন যে আপনার এখানে দেখাবে আপনার সিক্রেট কনভারসেশন। তো সিক্রেট কনভারসেশন সিলেক্ট করলে এখানে আপনি তাকে একটা মেসেজ পাঠাবেন। তো মেসেজ পাঠানোর পর এখানে একটা টাইম সিলেক্ট করে দিবেন। সরি, এই দেখেন যে টাইম, তো টাইম আছে 10 সেকেন্ড। তো 10 সেকেন্ড আমি এখানে ক্লিক করে দিলাম। তো তাকে মেসেজটা পাঠালে 10 সেকেন্ড পর অটোমেটিক মেসেজটা ডিলিট হয়ে যাবে। এই দেখেন এখানে টাইম দেওয়া থাকবে 9 10 7 8 9 10 এরকম ব্লুয়ার হয়ে যাবে। তো এটার মধ্যে আপনার দেখেন 10 সেকেন্ড পর অটোমেটিক ব্লুয়ার হয়ে যাবে, সে মেসেজটা দেখতে পারবে না। তো আপনি ধরেন এখানে মেসেজ পাঠানোর আগে দিয়ে দিলেন হচ্ছে কত 1 ডে বা আপনার 12 আওয়ার্স। তো এটা দিলে আপনার অটোমেটিক তার এখান থেকে মেসেজটা ডিলিট হয়ে যাবে বা সে আর দেখতে পারবে না। তো এটা হচ্ছে আমাদের নিজের সেফটির জন্য সিক্রেট মেসেজ কনভারসেশনটা করতে পারি। তার 4 নাম্বারটা হচ্ছে যে আমরা জাস্ট এটার মধ্যে যাব, মানে যাক এই 4 নম্বর টিপসটির জন্য দেখবেন যে আপনার সরি এটা সিক্রেটের মধ্যে চলে আসছি। দেখেন এটা এই অপশনটাতে যাবেন 4 নম্বর অপশনটার জন্য। এখানে টিক করার পর দেখবেন যে তার আপনার প্রোফাইল, যার আপনার প্রোফাইলটা আছে তার প্রোফাইলের নামটা আপনি চেঞ্জ করে দিতে পারেন। 4 নম্বর টিপসটা হচ্ছে যে আপনি যদি চান যে আপনার ফ্রেন্ডের নামটা আপনি চেঞ্জ করে অন্য একটা নাম দিয়ে দিবেন, তো আপনি সহজেই দিতে পারবেন। দেখেন রাসেল রায়হান তার নাম, তো এখানে আমি চাই যে তার নামটা চেঞ্জ করে দিব। এই দেখেন নিকনেমসের মধ্যে দেখেন রাসেল রায়হানটা আমি চেঞ্জ করে এখানে একটা দিলাম হচ্ছে অনলি আপনার যেটা মনে চায়, আর ডন দিয়ে দিলাম, ডন। তো দেওয়ার পর সেট দিলাম, সেট দিলে দেখবেন যে তার এখন তার নামটা চেঞ্জ হয়ে ডন হয়ে গেছে। এই দেখেন এখানে তার নাম ডন হয়ে গেছে। তো এভাবে আপনার ফ্রেন্ডের নামটা আপনি চেঞ্জ করে দিতে পারেন খুব সহজেই। তো তারপর হচ্ছে আপনি কালার কীভাবে চেঞ্জ করেন, 5 নম্বর টিপসটি হচ্ছে যে কালার চেঞ্জ করার সিস্টেম। এই দেখেন এই অপশনটাতে যাবেন, যাওয়ার পর দেখবেন যে আপনার এখানে এই দেখেন কালার আছে, কালারটা আপনার পছন্দ মতো, এটা একদম সিম্পল, সবাই হয়তোবা জানে। তো এই কালারটার মধ্যে আপনি যখন আপনার মনের মতো পছন্দের কালারে আপনি মেসেজ পাঠাতে পারবেন তাকে। ধরেন আমি এখানে হাই পাঠালাম, জাস্ট সরি, যাই হোক এরকম আপনার কালারটা চেঞ্জ হয়ে যাবে। আপনি আপনার প্রিয় মানুষের সাথে মেসেজ করার সময় আপনি আপনার পছন্দের কালারটা এখানে দিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে যে অনেকেই আমরা নাম্বার দিয়ে Facebook খুলে থাকি, তো আপনি চান যে আপনার সেভ নাম্বার যতজন আছে ইমো আইডির মতো আপনার যাতে যারা যারা আপনার নাম্বার সেভ করা আছে আপনার প্রিয় মানুষগুলা সবার যাতে আপনি Facebook নাম্বার সহ আপনি তাকে দেখতে পারেন। তো চলুন দেখে নিই কীভাবে আপনি এটা করবেন। দেখেন এই অপশনটাতে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন যে আপনার পিপল, এই দেখেন পিপল, তো পিপলের মধ্যে দেখবেন যে সিঙ্ক কন্ট্যাক্টস, এই সিঙ্ক কন্ট্যাক্টসের মধ্যে যখন আপনি ক্লিক করবেন, দেখেন সিঙ্ক কন্ট্যাক্ট যখন ক্লিক করবেন এখন ওকে দিয়ে দিলে আপনার যত আপনার মোবাইলে সেভ নাম্বার আছে সবগুলো আপনার এখানে আপনার Facebook যারা যারা ইউজ করে, মানে আপনার সেভ নাম্বারের মধ্যে যারা যারা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছে, তো তাদের আপনার আইডিটা এখানে চলে আসবে। ওকে দিয়ে দিবেন, এই দেখুন অন করে দিবেন। তো অন করে দিলে আপনার এখানে দেখবেন যে আপনার যত নাম্বার আছে, মানে যারা যারা Facebook ব্যবহার করে তাদের সকল আপনার আইডি নোটিফিকেশনগুলো বা আপনার মেসেজিংটা সিস্টেমটা চলে আসবে। তো যাই হোক, এটা হচ্ছে 5 নাম্বার। 6 নাম্বারটা হচ্ছে যে আমরা অনেককেই ব্লক করে দিই Facebook থেকে, দেখা যায় আমাদের ফ্রেন্ড বা আমাদের যারাই হোক বা এনিমি আছে যাদের, তো আমরা অনেকেই ব্লক করে দিই। তো আমরা চাইলে যে Facebook Messenger থেকে তাদের আনব্লক করে দিতে পারবো। তো এই দেখেন পিপলে আবার চলে যাবেন, যাওয়ার পরে ব্লক পিপলে যখন আপনি যাবেন এখানে দেখবেন যে আপনার লিস্টটা দেখাইছে যাদের যাদের আপনি ব্লক করছেন। তো আপনার প্রয়োজন মতো পরে আবার যাদের আনব্লক করতে চান জাস্ট এখানে আনব্লক করে দিবেন। এই দেখেন আনব্লক অন Facebook করে দিলে এখন সে আনব্লক হয়ে যাবে। তো আপনি লগ ইন করতে বলবে, আপনার ফেসবুকটা এখানে সিলেক্ট করে দিবেন, দেন ক্রোমি ব্রাউজার দিয়ে আপনি লগ ইন করে তাকে আনব্লক করে দিতে পারেন খুব সহজে এখান থেকে। তো যাদের যাদের আপনার প্রয়োজন এখান থেকে আনব্লক করে দিবেন। তারপর হচ্ছে যে আমাদের আরেকটা প্রবলেম হচ্ছে যে Facebook অটোমেটিক ছবিগুলো আমাদের ফ্রেন্ডরা যখন পাঠায়, এটা হচ্ছে 7 নম্বর টিপস, ফ্রেন্ডরা যখন পাঠায় আমাদের অটোমেটিক গ্যালারিতে মানে ছবিটা সেভ হয়ে যায়। তো আমি চাইলে যে ছবিগুলো যাতে আমার ফেসবুকে অটোমেটিক সেভ না হয়, তাহলে আমি Facebook অ্যান্ড মিডিয়াতে চলে যাব। দেখবেন যে এখন আমারটা অফই করা আছে। সেভ ফটোর মধ্যে যখন আপনি ক্লিক করবেন, এই দেখেন এখন অ্যানাবেল করা, আমি সরি ফর that, এই দেখেন এখন অ্যানাবেল করা। তো অ্যানাবেল করা। তো আপনি যদি চান যে আপনার Facebook থেকে কোনো ফটো যদি আসে বা কোনো ফ্রেন্ড যদি আপনার পাঠায় অটোমেটিক যাতে আপনার গ্যালারিতে চলে না যায়, তাহলে এখানে আপনি অফ করে দিয়ে রাখবেন। তো আপনার আর কোনো ফটো এখানে আপনার সেভ হয়ে থাকবে না। তো এটা হচ্ছে 7 নম্বর। 8 নম্বর হচ্ছে যে আমরা এই যে দেখেন এখানে ইমোজি আছে, এই ইমোজিটা এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ইমোজির মধ্যে আপনি চাইলে ইমোজিটা চেঞ্জ করে দিতে পারেন। এই দেখেন এখানে, এই যে দেখেন ইমোজিটা আপনি চেঞ্জ করে দিতে পারেন, আপনার পছন্দের ইমোজি দিয়ে দিতে পারেন। তো এই অপশনটা চেঞ্জ করার জন্য এখানে দেখতে পারবেন যে ইমোজিটা আপনি চেঞ্জ করে আপনার পছন্দের একটা দিয়ে দিবেন। ধরেন আপনি লাভ দিয়ে দিলেন, তো এখানে যখন আপনার হাই বা এরকম পাঠাইলাম, তো এখান থেকে আপনি লাভটাও পাঠাইতে পারেন ক্লিক করে। তো এইভাবে আশা করি আপনাদের এই টিপসগুলো, 8টা টিপস ভালো লাগবে এবং কাজে দিবে। এই টিপসগুলো সব মানে Facebook ব্যবহার করে অবশ্যই জানা উচিত। তো অনেকে হয়তো অনেকগুলো জানে, তো যাই হোক আশা করি সবাই মানে হয়তো বা অনেকে জানে না, তাদের জন্য দিলাম। আর আপনারা অবশ্যই ভিডিওটার মধ্যে লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক কথা বলি তো উল্টাপাল্টা হয়ে যায়, তো এটার জন্য অবশ্যই আমাদের প্রফেশনালি আমরা ইউটিউবিংটা করি না, তো দেখা যায় এটা নিয়ে সারাদিন পড়ে থাকি না। আমাদের জাস্ট ইউটিউবটা করা হচ্ছে যে আপনার অনেকগুলো টিপস একসাথে বলার কারণে হয়তো প্যাচ লেগে যায়। তো যাই হোক, আশা করি আপনারা এটা বুঝতে পারবেন এবং কোনো ভুল বুঝবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।